আজকে এগারোই ডিসেম্বর প্রকাশ পেয়ে গেল এই সপ্তাহে trp. এই সপ্তাহে টিআরপিতে নতুন ধারাবাহিকগুলো কত নম্বরে জায়গা করে নিল আর বেঙ্গল টপার হলো কোন ধারাবাহিক, চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে trp. এই সপ্তাহে প্রথম স্থানে জায়গা করে নিয়েছে পরশুরাম ধারাবাহিকটি। সাত trp নিয়ে বেঙ্গল টপার হয়ে গেছে পরশুরাম। এরপর দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে নতুন ধারাবাহিক প্রফেসর বিদ্যা ব্যানার্জি। ছয় দশমিক আট trp নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে বিদ্যা ব্যানার্জি। এরপর ছয় দশমিক সাত trp নিয়ে পরিণীতা ধারাবাহিকটি তৃতীয় স্থানে রয়েছে। চতুর্থ স্থানে রয়েছে চিরসখা ধারাবাহিকটি, trp হলো ছয় দশমিক পাঁচ। এরপর ছয় দশমিক দুই trp নিয়ে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি পঞ্চম স্থানে জায়গা করে নিয়েছে। এরপর ছয় দশমিক এক trp নিয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি ষষ্ঠ স্থানে রয়েছে। সপ্তম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক জগদ্ধাত্রী এবং দাদামণি। দুটি ধারাবাহিকের trp হলো ছয়। এরপর অষ্টম স্থানে জায়গা করে নিয়েছে ওমর দরদিয়া এবং ফুলকি। দুটি ধারাবাহিকের trp হলো পাঁচ দশমিক আট। এটি হলো ফুলকি ধারাবাহিকের শেষ সপ্তাহে trp. এরপর নবম স্থানে জায়গা করে নিয়েছে জোয়ারভাটা ধারাবাহিকটি। জোয়ারভাটা ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো পাঁচ দশমিক ছয়। সেরা দশের দশম স্থানে রয়েছে লক্ষ্মী ঝাঁপি, trp হলো পাঁচ দশমিক পাঁচ। এগারো নম্বরে জায়গা করে নিয়েছে কনে দেখা আলো, trp হলো পাঁচ দশমিক চার। বারো নম্বরে রয়েছে তুই আমার হিরো ধারাবাহিকটি, trp হলো পাঁচ দশমিক এক। তেরো নম্বরে জায়গা করে নিয়েছে কম্পাস, trp হলো পাঁচ। চোদ্দো নম্বরে জায়গা করে নিয়েছে কুসুম, trp হলো চার দশমিক আট। পনেরো নম্বরে জায়গা করে নিয়েছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের শেষ সপ্তাহে trp হলো চার দশমিক পাঁচ। ষোলো নম্বরে জায়গা করে নিয়েছে নতুন ধারাবাহিক মিলন হবে কতদিনে এবং গৃহপ্রবেশ, trp হলো চার দশমিক দুই। ওদিকে রানী ভবানী ধারাবাহিকের trp এক দশমিক নয়, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের trp তিন দশমিক পাঁচ, শুভবিবাহ ধারাবাহিকের trp দুই দশমিক ছয়, আনন্দী ধারাবাহিকের trp তিন দশমিক এক। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।